আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন কুরিয়ার থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি টাইটেল দেখে বুঝে গিয়েছেন তার বাইরেও আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি এই বিষয়টা জেনে যাতে আপনাদের মাত্র হলেও বেনিফিট আসে শুধু তাই নয় অবশ্যই অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন কখন কিভাবে প্রবাসে আপনি মালামাল কুরিয়ার করবেন অথবা প্রবাস থেকে বাংলাদেশ কিভাবে ক্যুরিয়ার করবেন এই রিলেটেড অসংখ কিছু কিন্তু আপনি জানতে পারবেন তো তারই ধারাবাহিকতায় কথা না বারে চলে যাচ্ছি মূল আলোচনা যে আসলে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি পাসপোর্ট এই পাসপোর্টটা যাবে মূলত আজকে আমাদের এক সাদ দিয়ে গিয়েছে রেজা করিম খন্দকার তিনি বার্ডা থেকে এসেছে বার্ডা থেকে এসে আমাদের যাত্রাবাড়ি অফিস বরাবর এসে কিন্তু তিনি দিয়ে গেছে এই প্রোডাক্টসটা এই পাসপোর্টটা যাবে মূলত আপনার ইরাকে যাবে এই যে দেখতেই পাচ্ছেন কাস্টমার সব ইনফরমেশন দেওয়া নিষেধ তারপরে আমি টুকিটাকি দিয়ে রাখছি আপনাদেরকে কারণ আপনাদের সুবিধার সাথে আপনি কি বিদেশ যেতে চান আপনি কি ভিজিট বিষয় ঘুরতে যেতে চান আপনি কি যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন ইয়ার প্রসেসিং গ্রুপ ট্যুর প্যাকেজ ট্যুর সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন যারা এই পাসপোর্টটা কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইরাকে তো যারা যারা মূলত পাঠাতে চাচ্ছেন পাসপোর্ট থেকে শুরু করে ডকুমেন্ট অথবা অন্যান্য যে কোনো প্রোডাক্ট তারা অবশ্যই চাইলে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের যদি কোনো ইনফরমেশন যারা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বারটিতেও কল দিতে পারেন আমাদের নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান ফোর ডাবল জিরো ফোর ডাবল জিরো সিক্স এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনারা কল দিবেন এবং ফ্রাইডেতে কিন্তু আমাদের বন্ধ থাকে শনি টু কল দেন আমাদেরকে তাহলে কিন্তু কেবল আপনি আমাদেরকে পাবেন আরও একটি যেটা আমি আপনাদের কোশ্চেন থাকে যে আসলে পাঠানোর জন্য কি কি জানা লাগবে সেটা হচ্ছে কি প্রোডাক্টস কত কেজি এবং কোন কান্ট্রিতে যাবে এই জিনিসগুলো যদি আপনি ক্লিয়ার করেন অথবা প্রোডাক্টসের ছবি দেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে একটা রেট দিয়ে দিব যে পার কেজিতে এত টাকা পড়বে বা বা পার পিসে এত টাকা পড়বে আপনারা জানেন যে কিছু আছে কেজি কেজিতে আর কিছু আছে হচ্ছে এই পাসপোর্টটা কিন্তু কেজি হিসেবে কাউন্ট করলে হবে না কারণ এই পাসপোর্টটা সর্বোচ্চ একশো গ্রাম আছে বাট এটা কিন্তু পাসপোর্ট রেট কিন্তু আলাদা হবে মোবাইল ফোন এই ধরনের রেটগুলো কিন্তু আলাদা হবে ডকুমেন্ট রেট আলাদা তো এটা মূলত পার পিস হিসেবে কাউন্ট হয়ে থাকে তো এইভাবেই মূলত আপনারা আর যারা কসমেটিক্স বা কাপড় বা কোনো ধরনের প্রোডাক্টস পাঠাতে চান সেটা হচ্ছে পার কেজি হিসাবে কাউন্ট হয়ে থাকে তো এটাই ছিল আজকের আলোচনাটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যাট দ্য সেম টাইমে চাইলে আপনি আমাদের ফেসবুক পেজটিও টিও ফলো দিয়ে রাখতে পারেন তো প্রিয় ভাইয়া বন্ধুরা আপনাদের যদি কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং চাইলে কিন্তু আপনি আমাদেরকে কলো দিতে পারেন এবং এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এ পাসপোর্টটা যাবে তো এটা আমরা এবং আমাদের যে কুরিয়ার পলি আছে এই পলিতে কিন্তু আমরা প্যাকেজিং করে দিব প্যাকেজিং করে কিন্তু আমরা প্রবাসে বা যে নির্দিষ্ট যেই নির্দিষ্ট যে ডেলিভারি অ্যাড্রেস আছে সেখানে কিন্তু আমরা পাঠিয়ে দিব আর একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আপনি একটি ট্র্যাকিং নাম্বার পাবেন অর্থাৎ আপনার এই প্রোডাক্টটা কোথায় আছে কী অবস্থানে আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন তো সুতরাং অবশ্যই আমাদের সাথেও চাইলে যোগাযোগ করতে পারেন অথবা এর বাইরেও যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন তো থ্যাংক ইউ সো মাচ আজ এই পর্যন্ত আবারও দেখা হবে আবারও কথা হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম